জয় দিয়ে এবারের এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে হোঁচট খেয়েছে টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হেরেছে লিটন দাসের দল। এমন বাজে হারের পর সুপার ফোরের সমীকরণটাও বেশ কঠিন হয়ে গেছে বাংলাদেশের জন্য। আগামী মঙ্গলবার 16 সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সুপার ফোরে আশা বাঁচিয়ে রাখতে সেই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। সেই সঙ্গে তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর ফলাফলের উপর। দুই ম্যাচে এক জয়ে 2 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে বাংলাদেশ। গ্রুপ থেকে টেবিলের শীর্ষ দুই দল যাবে সুপার ফোরে। 1 নম্বরে থাকা আফগানিস্তান এবং 2 নম্বরে থাকা শ্রীলঙ্কার পয়েন্টও 2। তবে নেট রান রেট বাংলাদেশের চেয়েও বেশ এগিয়ে আছে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। সুপার ফোরে যেতে আফগানিস্তানের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশকে। সেই সঙ্গে শ্রীলঙ্কাও যেন আফগানিস্তানের বিপক্ষে জয় পায়, সেই প্রার্থনাও করতে হবে। তাহলে আফগানরা খেলা শেষ করবে 2 পয়েন্ট নিয়ে, 4 পয়েন্ট পাওয়া বাংলাদেশ এবং 6 পয়েন্ট পাওয়া শ্রীলঙ্কা পেয়ে যাবে সুপার ফোরের টিকিট। আফগানদের কাছে হেরে গেলেও বাংলাদেশের সুপার ফোরে আশা বেঁচে থাকবে। তবে হংকং যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় এবং আফগানিস্তানও শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তখন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার পয়েন্ট হবে সমান 2। এরপর নেট রান রেট এগিয়ে থাকা দল যাবে সুপার ফোরে।